কদিন ধরে ঠান্ডার পরিমাণটা একটু বেড়েছে বলে মনে হচ্ছে। তার কারণ হচ্ছে দিনের বেলাতে দিচ্ছে ঝড়ের মতো হাওয়া, আর রাতের বেলায় নেমে আসছে কনকনে ঠান্ডা। তো এই ঠান্ডার মাঝেও কিন্তু কাজকর্ম কোনো রেহাই হচ্ছে না, সেই ঠান্ডার মাঝেও কিন্তু কাজকর্ম করে যেতে হচ্ছে। এটা শুধু আমি নয়, এটা সব মা বোন ভাই সবারই কথা বলা হচ্ছে। কাজ কিন্তু কারুর কাছে আটকে থাকছে না, যতই ঠান্ডা থাকুক না কেন যে যার যেটা কাজ সেটা কিন্তু তাদেরকে করে যেতেই হচ্ছে। যাই হোক, প্রত্যেক দিনের মতো আমিও সেই আবার আজকে চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। চেষ্টা তো করি একটা অন্যরকম ভিডিও করব, কিন্তু একটু আধটু হলেও মিল খেয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, সেই আনন্দ নিয়ে মুখে হাসি নিয়ে তোমাদের জন্য কষ্ট করে কিন্তু এই কনকনে ঠান্ডার মধ্যেও আবার গ্রীষ্মকালে অত গরমের মধ্যেও কিন্তু ভিডিও করে চলেছি। তো তোমাদের কাছে কিন্তু একটাই আবেদন যে তোমরা পুরো ভিডিওটা দেখে একটা লাইক আর ভালো লাগলে যদি একটু সাবস্ক্রাইব করে দিয়ে যেও বন্ধুরা, এটাই শুধু তোমাদের কাছে চাই। যাক, তোমাদের সাথে গল্প করতে করতে আমার এদিকে উনানটাও ধরানো হয়ে গেছে, আর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম।
দেখো এদিকে বাবা কিন্তু এখানে মাছ কিনে পাঠাইছে, মনে হচ্ছে পোনা মাছ না সিলভার সামথিং কিছু হবে। এই যে
কাটা বড় মাছ,
পোনা মাছ নয়, ইয়ে হবে,
পোনা মাছ, পোনা মাছ, রুই মাছ, পোনা তো না, রুই, ওই তো, ওই তো রুই মাছ।
এই যে এটা আমি এখন রেখে দিই।
যাই হোক বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে বাবা মাছ কিনে দিয়ে পাঠিয়েছে, সেই মাছগুলো কিন্তু আমি আর বাছিনি, আর বাছার কিছু নয়, সেগুলো কিন্তু কাটা মাছই দিয়েছে, শুধু একবার ধুয়ে নিতে হবে। তো মাই ওগুলো ধুয়ে নেবে, আমি রেখে দিয়ে এলাম। আর রেখে দিয়ে কিন্তু কাচাকুচি করে নিলাম। আর কাচাকুচি করে চলে এলাম ছাদে ওগুলো মেলার জন্য। আর আমাদের কাচাকুচি বলতে শুধু মেয়েটারই বেশি হয়ে থাকে, আর এখন আবার শীতের দিন, এখন তো আবার বেশি হবে। আর বেশিরভাগের কি থাকে বলো তো, শীতের জিনিসপত্র থাকে বেশিরভাগ। আজকে ওয়েদারটা মনে হচ্ছে একটু স্বাভাবিক আছে, কারণ দেখো চারপাশটা কিন্তু রোদে ভর্তি হয়ে গেছে। আসলে রোদটা উঠলে কিন্তু ভালো লাগে, আবার গ্রীষ্মকালে রোদ উঠলে তখন আবার কষ্ট হয়। কেমন প্রকৃতির নিয়ম দেখতে পাচ্ছ, মানে আমরা বেশি গরমও সহ্য করতে পারি না, আবার বেশি শীতও সহ্য করতে পারি না। আচ্ছা বন্ধুরা, তোমাদের এই ছটা ঋতুর মধ্যে কোন ঋতুটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভালো লাগে বসন্তকাল। আমার কিন্তু বসন্তকাল খুব ভালো লাগে, না থাকে শীত না থাকে গরম, মানে মাঝামাঝি সময়টা। যাই হোক, অনেক ভালো লাগা মন্দ লাগা হয়েছে, চলো এখন রান্নার দিকে চলে আসি। রান্নার দিকে এসে আমার কিন্তু সবজি কোটা প্রায় শেষের মুখে হয়ে গেছে, আর এখন পেঁয়াজ রসুন টমেটো এগুলো সব কুটে নিচ্ছি। আরে তোমাদেরকে তো বলাই হলো না রান্নার বিষয়টা, আজকে কি রান্না করব। আজকে রান্না করব তোমরা তো দেখতেই পেলে মাছ আছে, মাছের ঝাল করব আর করব চচ্চড়ি আর একটু ডাল করব। সেই জন্যই কিন্তু আমি একবারই মশলা বেটে নিচ্ছি, ঝালদার মশলা, কারণ চচ্চড়িতেও একটু সর্ষে বাটা দেবো আর দেবো বাকিটা দিয়ে দেবো কিন্তু মাছের ঝালে। আজকে আমার রাঁধতে কিন্তু একটু দেরিই হবে, কারণ অনেক কটাই মাছ আছে, আর ওই মাছগুলো ভাজতে ভাজতে প্রায় বেলাই হয়ে যাবে।
মা কি করছে এখানে? মাছ বাছছে।
এই যে এটাতে মাছ আছে, মানে কাটা মাছই। আবার ওটা মা দেখালাম তো, ওটা বাবা নিয়েছিল কাটা মাছ, আবার মানে কিনে দিয়ে পাঠিয়েছে বাবা। আর এটা আবার মা নিয়েছিল সকালবেলায়, মানে জানে না, মনে করেছে মাছ নেবে না, আর বাবা হঠাৎ করেই মাছ নিয়ে নিয়েছে। তো মা ওই মাছগুলি কাটছে। আর মনা দেখো একবার জল ঘাটার জন্য চলে এসেছে। এই মেয়েটা।
এই দেখো মায়ের কিন্তু মাছ ভাজা হয়ে গেছে, আর মা এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছে, এখন ধুয়ে ধুয়ে তুলে নিচ্ছে এই ফুটো ফুটো জামবাটিটা। আর এই ফুটো ফুটো জামবাটিটায় পেতের থেকে কিন্তু খুব ভালো হয় মাছ ধোয়া।
তো এই ঘরটা আমি বাগিয়ে নিই, মনা ঘুমাচ্ছিল 8টা পর্যন্ত, তার জন্য কিন্তু বাগানো হয়নি। দেখো ঘর ওলট পালট সব হয়ে আছে, তো ঘরটা বাগিয়ে নিই আমি। হ্যাঁ, এই যে আমার বিছানাগুলো বাগানো হয়ে গেছে, আর বিছানাগুলো কাচবো, মানে বিছানাগুলো কাচবো না, বিছানা চাদর বালিশের ওয়ার সব এগুলো কাচবো, তার জন্য ওগুলো ভিজিয়ে দিয়েছি। আর মোটামুটি খাটটা বাগিয়ে ফেলেছি, আবারও বাগাবো, ওগুলো কাঁচা হোক তখন। কি করছিস? কি রান্না করছো? ও ডাল করছো, মনা ডাল করছে। সারাশিটা রান্নাঘরে ছিল, রান্নাঘর থেকে নিজে নিয়ে চলে এসেছে। এই যে সারাশি, ডাবু, খুন্তি, কড়াই, এটা উনুন মনে হয়, এটা উনুন। এটা পটি, কিন্তু ও পায়খানা করে না, কিন্তু তোমরা হয়তো বলবে যে ও পায়খানা করে, সেটার উপর আবার কড়াইটা বসেইছে। ও নতুন আনার পর থেকে কিন্তু পায়খানা করেনি। এই যে রান্না করছে, তো করুক। ওটা দুধ দেখি, বাপরে অনেকটা দুধ আছে, রান্না করো।
এরপর আমি ভাতটাকে নামিয়ে দেবো, কারণ অনেকক্ষণ ধরেই ভাতটা ফুটছিল। মাঝে একবার এসে আমি দেখে গিয়েছিলাম তখন অর্ধেক ভাত হয়ে গিয়েছিল, আর অর্ধেক যখন হয় না তারপরে একটু ভাতটা নামিয়ে দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলে তখন কিন্তু ভাতটা পুরোপুরি হয়ে যায়। আজকে আমি দেখলাম না অনেকক্ষণ ধরেই ভাতটা হোক, দিয়ে তারপরে আমি তখন আর ভাতটা নামাইনি, এখন এসে কিন্তু ভাতটা নামালাম। আর দেখো এখানে কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম মাছগুলো। আর আজকে জানো তো আমি মায়ের কাছে মাছ ভাজাটা শিখলাম, কারণ আমি যখনই মাছ ভাজি না কেন তখনই কিন্তু মাছগুলো ছেড়ে ছেড়ে যেত, এক একবার ছেড়ে ছেড়ে যেত, আবার এক একবার যখন ভাজতাম তখন কিন্তু ঠিক হতো, বুঝতে পারতাম না কখন কোন সময়টাতে মাছটা দেওয়া হয়। তো তারপরে আমি মাকে জিজ্ঞাসা করলাম, তো মা বললো যখন দেখবি তেলে ধোঁয়া উঠবে, একবারে তেলটা অন্যরকম কালার চলে আসবে, বুজগুড়িগুলো পুরো একবারে ক্লিন হয়ে যাবে, তখন ভাববি যে তেলটা গরম হয়ে গেছে, তখন কিন্তু একটার পর একটা কড়াইয়ের গা বেয়ে মাছগুলো ছেড়ে দিবি। তো সেইভাবেই কিন্তু আমি ওগুলো ছেড়ে দিচ্ছিলাম, আর সত্যি করেই কিন্তু খুব সুন্দর মাছগুলো ভাজা হয়েছিল।
তোমরা একবার নিজের চোখে দেখে নাও মাছগুলো কেমন কড়কড়ে করে ভাজা হয়েছিল, এক পিসও মানে এক পিসও কিন্তু এধার ওধার হয়নি, দেখতে পাচ্ছ। তো তোমরা তো দেখতে পেলে যে মনাকে আমি মাছ চাপিয়ে তখন খাইয়ে দিয়েছিলাম, আবার এখানে মাছগুলো তুলে নিলাম, আবার দিয়ে দিলাম কড়াইয়ে মাছ ভাজার জন্য। তারপরে আমিও আমার নিজের ভাত বেড়ে নিয়ে আমি এখন খেতে বসে পড়েছি। আর এগুলো কিন্তু গরম গরম ভাত হয়ে গিয়েছিল, তো গরম ভাত মাছ ভাজা আর হচ্ছে আলু ভাতে, তাই দিয়েও কিন্তু আমার মানে সকালের নাস্তাটা করে নিলাম।
তো মাছ ভাজা তো হয়ে গেছে, আর চাপিয়ে দিয়েছি চচ্চড়ি। ওই মাছ ভাজার তেলটাতেই চাপিয়ে দিয়েছিলাম চচ্চড়িটা। আর দেখো এখানে কিন্তু হলুদটা ফ্যাকাশে লাগছে, কিন্তু এটা ভালোই হলুদ হয়েছে। উনুনটা তো এইভাবে জ্বলছে, তো ভালো করে জাল দিতে হবে।
আর উনুনে রান্না কি জানো তো, উনুনে রান্না জানো গ্যাসের থেকেও কিন্তু তাড়াতাড়ি হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। আমার মশলা বাটা হয়ে গেছে, তো তারপরে আমি মশলাটা দিয়ে দেবো, একটু ভাজা ভাজা করে নিই। আর আজকে ভুলেই গেছি বেগুনগুলো আগে ভেজে রেখে দেওয়ার জন্য, এই যে বেগুনগুলো দিয়ে দিয়েছি একবারে চচ্চড়ির সাথে। কি হয় কে জানে, কি হবে দেখাই যাবে। তো এখন হোক চচ্চড়িটা ভাজা ভাজা মশলা দিয়ে।
এই যে চচ্চড়িটা একটু ভাজা ভাজা হচ্ছিলো, আর ভাজা ভাজা করার পর ঢাকাটা খুলে আমি একটু মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে চচ্চড়ি তো আমার ওদিকে হয়ে গিয়েছিলো, চচ্চড়িটা নামিয়ে রেখেছিলাম। আর তারপরে চাপিয়ে দিয়েছিলাম মাছের ঝাল। তো মাছের ঝাল এখন যেটা নামাচ্ছি সেটা হচ্ছে মাছের ঝাল। এই চচ্চড়ি হয়ে গেছে সেটা নামিয়ে দিয়েছি, আর এখন নামাচ্ছি হচ্ছে মাছের ঝাল। তো মাছের ঝালটা আমি দেখো এই টিফিন কৌটোতে ভরে রেখে দিচ্ছি, তার কারণ হচ্ছে আমাদের এখানে খুব বিড়ালের উৎপাত, তো সেই জন্যই কিন্তু আমি এটা টিফিন কৌটোতে ভরে রেখে দিই। টিফিন কৌটোতে ভরে এরপরে গজালে টাঙিয়ে দেবো, তাহলে আর বিড়াল খেতে পারবে না। তো সেই জন্যই আমি কিন্তু টিফিন কৌটোতে ভরে দিলাম। আর এই যে বাসনপত্রগুলো সব আছে, এই বাসনপত্রগুলো নিয়ে যাচ্ছি কলতলায়, এগুলো মেজে নেবো। এবারে উনুন শালটা গুছিয়ে দেবো, মানে নেতা দিয়ে দেবো। আর আমি জানো তো প্রত্যেক দিন উনুন শাল কিন্তু দুবার করে আমার নেতা দেওয়া হয়ই হয়, একবার সকালে রান্না করার আগে আর একবার হয় রান্না করার পর। মানে উনুন শাল সব সময় জানো না নাতা দেওয়া পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটাই চেষ্টা করি। কিন্তু ভাগ্যর দোষে আমার এক উনুন শালটা সেইভাবে এখনও করে উঠতে পারিনি। তো যাই হোক, একদিন না একদিন হবে। খেলা করছিল, তারপর আমি মনাকে নিয়ে এলাম স্নান করানোর জন্য। তো দেখতে পাচ্ছি ওকে এখানে নিয়ে এসে তেল মাখিয়ে দিচ্ছি, আর ওকে মাখাচ্ছি সরষার তেল। আর সরষার তেল মাখাতে মাখাতে দেখো একদম মাখবে না, সেটাই ও বলছে, ও মাখতে চায় না, কিছুতেই মাখতে চায় না।
মা কাকিমার কাছ থেকে শোনা এই সর্ষের তেল নাকি হাড় মজবুত হয়, তো সেই জন্যই কিন্তু আমি মনাকে ছোট থেকেই সর্ষের তেল মাখাই।
করানোর পর আমি এখন ওর ভাতটা বেড়ে নিচ্ছি, ভাতটা বেড়ে নিই, তারপরে আবার ওকে ভাত খাইয়ে দিই। চলো ওর স্নান করানো হয়ে গেছে, রোদে বসে বসে এখন ভাত খাই, এখন আর রুমে বসি না, তো বাইরে বসি ওকে খাইয়ে দিই রোদেতে, যেন ওর মাথাটাও শুকিয়ে যায় আর এদিকে যেন ওর ভাতটাও খাওয়া হয়ে যায়।
যাই হোক, মনাকে কিন্তু আমি তাড়াতাড়ি করে ভাত খাইয়ে দিচ্ছি। আর জানো বন্ধুরা, এখন বাজবে হয়তো ঘড়িতে 12:30।
ওকে
খাওয়াতে খাওয়াতে আমার ওদিকে 1টা বাজবে, এত খেতে লেট করে।
মানে তারপর
মনাকে ভাত খাওয়ানোর পর আমি কিছুক্ষণ বসে চলে এলাম
ছাদে কাপড় জামা তোলার জন্য। তো দেখতে পারছো আমি এখানে কাপড় জামা তুলে নিয়ে নিচ্ছি, ব্ল্যাঙ্কেটটাও রোদে দিয়েছিলাম, তো ব্ল্যাঙ্কেটটাও কিন্তু আমি এখন তুলে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। সব কিছুই রোদে দিয়েছিলাম, যে ব্ল্যাঙ্কেটগুলো ছিল সব ব্ল্যাঙ্কেটগুলোই কিন্তু রোদে দিয়েছিলাম, কারণ এই ব্ল্যাঙ্কেটগুলো রোদে দিলে তবে রাত্রে ভালো ঢাকা নেওয়া যায়। যদিও ব্ল্যাঙ্কেট একটু গরম, তবুও যেন মনে হয় একটু রোদে দিয়ে দিই। তো সেগুলোই কিন্তু ঠিকভাবে আমি ব্ল্যাঙ্কেটগুলো গুছিয়ে নিচ্ছি। আর ওদিকে মনা দেখো, মনা কিন্তু একটু বসে থাকেনি, মনাও কিন্তু আমার সাথে কাজ করে যাচ্ছে। আসলে মেয়ে তো মনে হয় যেন মায়ের কষ্ট হচ্ছে বলে ও একটু কষ্ট করার চেষ্টা করছে। তো দেখো আমার ওই পাশে কেমন ও নিজের জামাটা গোছাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু এই জামা কাপড়গুলো ছাদ থেকে একবারে নিচে নামিয়ে নিয়ে চলে এলাম। আর তারপরে দেখতে গেলাম মনা আসছে নাকি, তো মনা আসছিল।
আর দেখো এই জামাগুলো কিন্তু আমি ম্যাজিক করে সমস্ত কিছু বাগিয়ে নেবো। তারপরে দেখো এই দেখো খাটটাকেও বাগানো হয়ে গেছে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। টাটা।